ছয় মাসের গর্ভাবস্থায় আমার স্বামী হাতে তিরিশ টাকা দিয়ে হসপিটাল থেকে চলে গেল। হাতে বিশ টাকা আর দশ টাকা নোটের দিকে তাকিয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাটি আমার মাথার মাঝে এখনো বিঁধে রয়েছে। ডাক্তার দেখানোর জন্য দুজনে একসাথে হসপিটালে আসলেও আমার স্বামীর কাছে যখনই তার ভাবির ফোন আসে, সে ফোনটা রিসিভ করে বলে, আমি এখনই চলে আসছি। ফোনটা কোনো রকম শেষ করে সে আমার হাতে তিরিশ টাকা ধরিয়ে দিয়ে বলে, ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে যেও, পরি অসুস্থ, আমি ওইখানে যাচ্ছি। আমাকে এই কথা বলে রায়ান চলে যায়। আমি তাকে কোনো কিছু বলার সুযোগই পেলাম না। পরি হচ্ছে তার বড় ভাইয়ের মেয়ে। তার অসুস্থতা রায়ান ছুটে যাওয়া আমার একদম স্বাভাবিক লাগলো না। আমার স্বাভাবিক লাগতো যদি পরীকে দেখার মতো ওইখানে কেউই না থাকতো। ওইখানে পরীর মা ছিল, পরীর বাবা ছিল এবং আমার শাশুড়িও ওইখানে থাকতো। কিন্তু তাও রায়ানের আমাকে হসপিটালে রেখে ওইখানে চলে যেতে হলো। বিয়ের পর থেকে আমি রায়ানকে দেখছি তার ভাবি এবং ভাইয়ের সন্তানদের প্রতি তার আলাদা একটা ভালোবাসা। তাদেরকে এতটা পরিমাণে ভালোবাসে, যদি আমি তাদের সম্পর্কে দুই একটা কথা নেগেটিভ বলি তাহলে সেখানে এসেও সাথে সাথে আমার গায়ে হাত তোলে। কিন্তু জীবনের দুই বছরে একই ঘটনার পুনরাবৃত্তি অনেকবার হয়েছে। এই দুই বছরে রায়ান আমার গায়ে যতবার হাত তুলেছে সবই তার ভাই আর ভাবির বাচ্চাদের কারণে। ঠিক এই জন্যই না রায়ানের এই ছুটে যাওয়া আমার একদম স্বাভাবিক লাগে না। তাছাড়া সবচেয়ে কষ্ট লাগার বিষয় কি জানেন, সে যাওয়ার সময় মাত্র তিরিশ টাকা আমার হাতে ধরিয়ে দিয়েছে, শুধুমাত্র গাড়ি ভাড়াটা। এখানে তাছাড়া ডাক্তার দেখাতে যে ভিজিট দেওয়া লাগে, ডাক্তার টেস্টও দিতে পারে, মেডিসিনও দিতে পারে, তা যে লাগবে সে মনে হয় যে এই কথাটা ভুলেই গেছে। যদি এমন হতো তার কাছে টাকা নেই তাহলে আমি কোনো কষ্ট পেতাম না, কিন্তু এমন নয়, তার কাছে যথেষ্ট টাকা পয়সা রয়েছে। সে বরাবরই আমার প্রতি উদাসীন। এসব ভেবে দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে আমি বাড়ির দিকে পা বাড়ালাম। ডাক্তার আর দেখানো হলো না। আমি তিরিশ টাকা দিয়ে কীভাবে ডাক্তার দেখাবো বলুন? রাস্তার পাশে ফুচকার দোকান দেখে খুব খেতে ইচ্ছে হলো, কিন্তু আমি খেলাম না, কারণ আমার কাছে মাত্র তিরিশ টাকা আছে। আমি যদি ফুচকা খাই এখন আমার পায়ে হেঁটে বাড়িতে যেতে হবে। এই মুহূর্তে আমি হেঁটে যেতে চাচ্ছিলাম না, তাই ফুচকাটাও খেতে পারলাম না। রাত বারোটার সময় রায়ান বাড়ি ফিরে। আমি তাকে শান্ত গলায় বলেছিলাম, বাড়ি ফিরলে যে পরি কি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, তাকে রেখে আসলে যে তোমার কষ্ট হচ্ছে না? আমার কথা শুনে রায়ান বিরক্ত হয়ে উঠল। সে বিরক্ত হয়ে আমাকে বলল, বাজে কথা বলো না তো, সবসময় তুমি ওদেরকে হিংসা করো। আমি তোমাকে সব সময় দেখি তুমি সবসময় ওদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে থাকো। আমি তাকে বললাম, আমি উল্টাপাল্টা কথা বলবি নাকি তুমি উল্টাপাল্টা কথা বলছো? আমার দিকে রায়ান রাগে চোখে তাকিয়ে বলল, এই মাঝরাতে তুমি আর শুরু করো না। এটা বলে রায়ান ফ্রেশ হতে চলে যায়। আমি চুপ করে বিছানার মধ্যে বসে রইলাম। হসপিটাল থেকে রায়ান আমাকে একা চলে গেছে এটা ভেবে কত যতটা কষ্ট না পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি পরি মাত্র সামান্য একটু আঙ্গুল কেটেছে। শুধু তাই নয়, আঘাত এতটা সামান্য ছিল যে হাত থেকে এক দুই ফোঁটা রক্ত বের হয়েছে, যেটা একটা কাপড় দিয়ে মুছে বেঁধে দিয়েছে, তার হাত ঠিক হয়ে গিয়েছে। সামান্য কারণে রায়ান আমাকে হসপিটালে একা রেখে চলে গেল।
আমার সন্তানের কথাও ভাবলো না। রায়ান ফ্রেশ হয়ে বের হওয়ার পর আমি তাকে শান্ত গলায় জিজ্ঞাসা করলাম, অনাগত সন্তানের প্রতি তোমার কোনো ভালোবাসা রয়েছে রায়ান?
তোমার
রায়ান আমার কথা চেঁচিয়ে উঠল, তুমি বাজে কথা বলো না তো, তুমি আজকাল একটু বেশি বাজে কথা বলছো, তোমার কথার উত্তর দেওয়ার মতো সময় আমার নেই।
আমিও
তাকে শান্ত গলায় বললাম, আমার জন্য তোমার কেন সময় থাকবে? তোমার যত সময় তো তোমার ভাই, ভাইয়ের বউ আর তোমার ভাইয়ের সন্তানদের জন্য। তোমার ভাই তো অক্ষম, তার জন্য তো সব কাজে তোমার ভাবি তোমাকেই লাগে।
আমার এই কথা শুনে
শুনে রায়ান বলে উঠলো, আর একটাও বাজে কথা বলবে না তুমি, বাজে কথা বললে খুব খারাপ হয়ে যাবে। আমি তাকে বললাম, আমার কোন কথাটা তোমার কাছে বাজে মনে হচ্ছে? আমি কি কথা বললাম তোমাকে? আমি তো তোমাকে সব সত্য কথাই বললাম।
ভাবির
প্রতি তোমার ভাইয়ের চেয়ে তোমার মায়া নয় বেশি। আমার তো মনে হয় বিয়ে করতে হবে, তাই তুমি বাধ্য হয়ে আমাকে বিয়েটা করেছিলে। সুযোগ পেলে তো তুমি তোমার ভাবিকেই বিয়ে করতে। আমার কথা শুনে রায়ান আমার গালে একটি থাপ্পড় বসিয়ে দিল। বিষয়টা নিয়ে আমাদের মাঝে অনেক কথা কাটাকাটি হলো। আমি রায়ানকে বললাম, আমি তো তোমার ভাবির মতো গায়ে পড়া মহিলা না, গায়ে পড়া দেখে না দেখে তোমার আমাকে ভালো লাগে না। সে আমাকে বলল, একদম চুপ, একটা কথাও তুই বলবি না। তুই কাকে গায়ে পড়া বলছিস? ভাবি তো তোর চেয়ে অনেক ভালো, তুই গায়ে পড়া মহিলা, এজন্য তোকে আমার ভালো লাগে না। সে আমাকে বলল, তুই যে গায়ে পড়া এটা আমি খুব ভালো করেই জানি, এজন্যই তুই তাকে বেশি হিংসা করিস। আমি এতটুকুই বলেছিলাম যে তুমি আমাকে কি বলছো এসব? আমার কথাটা শেষ না হতে সে আমাকে আরও দুই একটা লাগিয়ে দেয়। আমি যে ছয় মাসের গর্ভবতী এ কথাটাই সে ভুলে গিয়েছে।